শুধুমাত্র একটা থুতু ফেলাকে কেন্দ্র করে একটা ইনসিডেন্ট হয় আমাদের সিটি ইউনিভার্সিটির একজন ছাত্র এবং আপনার ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ছাত্রদের সাথে। পরবর্তীতে আমাদের কর্তৃপক্ষ পরে এদের মধ্যে তো একটা হাতাহাতি হয় এবং এক পর্যায়ে আমরা গতকাল রাত দশটার ভিতরে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান করে দিই এবং আমরা সবাই নিশ্চিত ছিলাম যে সমস্যাটা সমাধান হয়ে গেছে। হঠাৎ করে রাত দশটার পরে থেকে শুরু করে আপনার রাত প্রায় চারটা পর্যন্ত ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অসংখ্য দুষ্কৃতিকারী শিক্ষার্থী আমাদের সিটি ইউনিভার্সিটিতে আক্রমণ করে। তারা এখানে আক্রমণ করে কি করে, আমাদের গেট ভাঙচুর করে, আমাদের ওয়াল ভাঙচুর করে এবং আমাদের সামনের ফটকে প্রায় তেরোটার মতন গাড়ি ছিল, সেগুলো সম্পূর্ণ পুড়িয়ে দেয়। শুধু তাই নয়, তারা পরিকল্পিতভাবে আমাদের অফিস রুমে প্রবেশ করে এবং ভিসি, প্রভিসি, ট্রেজারার, রেজিস্ট্রার সমস্ত রুমে যত কম্পিউটার, এবং শুধু তাই নয়, আপনারা সবাই জানেন যে আমাদের যে অ্যাকাউন্ট সেকশন, আগে আমরা ফার্স্ট সিটি ইসলামিক ব্যাংকে টাকা লেনদেন করতাম, কিন্তু ইদানিং আমরা এই ব্যাংক থেকে একটু দূরে যাওয়াতে আমরা ক্যাশ লেনদেন করে টাকাটা তার পরের দিন আমরা পাঠাই হলো আপনার মধুমতি ব্যাংকে। কিন্তু গতকালকে গতকালকে আমাদের যত আর্থিক লেনদেন, যত টাকা পয়সা উঠছে সবই কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্যাংকে ছিল। তারা কী করছে, সেগুলোও ভাঙছে। শুধু তাই না, আমাদের আমার অফিসে আপনার আমার নিজের ব্যক্তিগত একটা কম্পিউটার, দুইটা কম্পিউটার ছিল আর অফিসিয়াল ল্যাপটপ ছিল এবং অফিসিয়াল ডেস্কটপ ছিল, তারা সেগুলো সব ভাঙছে এবং পুরা আমার অফিসে যত ডকুমেন্টস ছিল সেগুলো সব তারা নিয়ে গেছে। শুধু আমার রুম না, আমাদের প্রভিসি স্যার, রেজিস্ট্রার স্যার সবাই রুম ভাঙচুর করছে। ইভেন আমাদের যে নিচে যে অফিস রুম, আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যে আমাদের যত ডকুমেন্টগুলো ছিল, যে ডকুমেন্ট আমি তো চাইলেও পয়দা করতে পারবো না, সেগুলো তারা করছে। তখন যখন এই জিনিসটা আমার দৃষ্টিগোচরে আসে, আমি তখন সাড়ে চারটার দিকে আমি ক্যাম্পাসে আসি। এসে আমি দেখে তো হতভম্ব মেরে গেলাম যে এটা কীভাবে সম্ভব, একটা ইউনিভার্সিটির একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট কীভাবে একটা ইউনিভার্সিটিকে এইভাবে ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করতে পারে, এটা আমার কল্পনার বাইরে। আমি সাথে সাথে আমি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে আমি কথা বলি। তখন স্যার আমাকে আশ্বাস দেন যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি দুঃখিত, তবে আপনাদের যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণটা আমি দিব। তখন আমি বললাম, স্যার আপনি প্লিজ আপনি একটা আপনার প্রতিনিধি পাঠান, প্রতিনিধি পাঠালেই তো আমি আপনি অ্যাসেস করতে পারবেন আমার কী পরিমাণ ক্ষতি হয়েছে, কারণ আমার অ্যাসেসমেন্ট একরকম হবে, আপনার অ্যাসেসমেন্ট আর এক রকম হতে পারে। তাহলে আপনি কাইন্ডলি বলে আমি আসি এখন, এটা ঢাকা ঢাকাতে থাকি, আমার আসতে দেরি হবে। তা যাই হোক, স্যার অদ্যবধি এখনও পর্যন্ত কিন্তু উনি আসেননি।